ডেভিড বার্গম্যান ব্রিটিশ সাংবাদিক হলেও বাংলাদেশ বিষয়ে তার প্রচুর পড়াশোনা এবং প্রচুর জ্ঞান, এবং তিনি যদি ফেসবুকে একটা স্ট্যাটাসও দেন সেটাও কিন্তু বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যমগুলো সেটাকে ছাপায়, কারণ ওই পোস্টগুলো এত তথ্য সমৃদ্ধ থাকে। যেমন গতকালকে পড়লাম তার একটি পোস্ট নিয়ে কলাম লিখেছে প্রথম আলো, সেখানে লিখেছে যে চট্টগ্রামের ফজলে করিম চৌধুরী, ও যে আওয়ামী লীগের এমপি, হত্যা মামলায় জেলে রাখা হয়েছে, কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে পারেনি। এবং ডেভিড বার্গম্যান বলেছিলেন যে নেত্র নিউজ প্রমাণ করে দিয়েছিল যে ওই হত্যাকাণ্ডগুলো পেছনে দায়ী ছিল চট্টগ্রামের সাবেক শিক্ষামন্ত্রী নওফেল, এখানে ফজলে করিম চৌধুরী নির্দোষ। তিনি অনেক যুক্তিতর্ক দিয়ে দেখিয়েছেন এবং এবং তার ফেসবুক পোস্টগুলো আপনারা দেখবেন যে খুবই তথ্যবহুল। তো সেই ডেভিড বার্গম্যান একটা কলাম লিখেছেন the daily star পত্রিকায়। সেই কলামে তিনি দেখিয়েছেন যে কিভাবে এই নির্বাচন, যে নির্বাচনের রাত মাত্র তিন দিন বাকি আছে, সেই নির্বাচনে জামাত ইসলাম জোট বিজয়ী হতে পারে। এবং ডেভিড বার্গম্যান বলেছেন যে এটা একটা অবাক হওয়ার মতো যে যেই জামাত ইসলাম জীবনে কখনো বারো পার্সেন্টের বেশি ভোট পায়নি, যেই জামাত কখনোই বাংলাদেশের তৃণমূলের সঙ্গে মিশার চেষ্টা করেনি আওয়ামী লীগ বা বিএনপির মতো, সেই জামাত ইসলাম জোট এখন ক্ষমতায় যেতে পারে। তো কলামটা একটু পড়ি। কলামটা ইংলিশে লিখেছেন the daily স্টারে, লিখেছেন eight reasons that explain the rise of Jamaat Islami, মানে জামাত ইসলামের জনপ্রিয়তা বৃদ্ধির আটটা কারণ। এখন কি সেই আটটা কারণ? হাসিনা সরকারের পতনের সবচেয়ে আকর্ষণীয় এবং মূলত অপ্রত্যাশিত পরিণতি হলো গত আঠারো মাস ধরে জামাত ইসলামের প্রতি সমর্থন বৃদ্ধি। এই জামাত ইসলামের উত্থান এতটাই নাটকীয় যে সাম্প্রতিক জরিপে দেখা গিয়েছে যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে, তবুও কিছু কিছু ভাষ্যকার যুক্তি দেন যে জামায়াত নেতৃত্বাধীন জোট এখনো বিজয়ী হতে পারে। এই যে পরিবর্তনের মাত্রা, এই যে জামাতের জনপ্রিয়তা বৃদ্ধি, এটাকে অবমূল্যায়ন করা উচিত নয়। আওয়ামী লীগের ক্ষমতার শেষ বছরগুলিতে জামাত এতটাই প্রান্তিক এবং দমনপীড়িত ছিল যে এই জামাত একটি রাজনৈতিক সংগঠন হিসাবে আর কাজ করতে পারেনি। এর অনেক সিনিয়র নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, অনেককে কারারুদ্ধ করা হয়েছিল এবং দলটি কঠোর সীমাবদ্ধতার মধ্যে কার্যকরভাবে গোপনে পরিচালিত হচ্ছিল। এমনকি এর প্রতীক দাঁড়িপাল্লাও কেড়ে নেওয়া হয়েছিল। ঐতিহাসিকভাবে জামাত কখনোই একটি গণনির্বাচনী শক্তি ছিল না আওয়ামী লীগ বিএনপির মতো। এরশাদের পতনের পর যে প্রথম নির্বাচন হয়, সেই নির্বাচনেও দলটি বারো পার্সেন্টের বেশি ভোট পায়নি। এর উপরে বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকেই জামাতের উপর একটা ভারী কলঙ্ক ছিল, এখনো আছে, সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সামরিক বাহিনীকে জামাত সমর্থন করেছিল, যে পাকিস্তানি বাহিনী গণহত্যার সঙ্গে জড়িত ছিল এবং এই গণহত্যা ছিল ইন্টারন্যাশনাল ক্রাইম। এখন প্রশ্ন হচ্ছে যে যেই দলটার বিরুদ্ধে একাত্তর সালে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, যেই দলটা বাংলাদেশের স্বাধীনতাই চায়নি, সেই দলটার এত জনপ্রিয়তা বাড়ার কারণটা কি? ডেভিড বার্গম্যান আটটা কারণ চিহ্নিত করেছেন। কি সেই আটটা কারণ? চলুন দেখে আসি। তিনি লিখেছেন, জামাত তার একাত্তর সালের কলঙ্ক থেকে পুরোপুরি মুক্তি পায়নি। এখনো মাঝে মাঝে উনিশশো একাত্তর সালের বিষয়ে জামাত তাদের অবস্থান রক্ষা করতে বাধ্য হয় বা কৈফিয়ত দিতে হয়, এবং বিএনপি, আওয়ামী লীগ সহ প্রতিদ্বন্দ্বী দলগুলো তা উস্কে দেয় এবং তা নিয়ে সমালোচনা করে। যেমন তারেক রহমান তো অনবরত জামাতকে একাত্তর সালের কৃতকর্মের জন্য দায়ী করে, যদিও যখন জামাতকে জোটে নিয়েছিল তখন এগুলো মনে ছিল না। এত কিছুর পরেও সন্দেহ নেই যে ভোটারদের একটা বড় অংশ মুক্তিযুদ্ধের সময় জামাতের ভূমিকা নিয়ে আর সেইভাবে ভাবে না, তারা জামাতকে বর্তমানে দৃষ্টিকোণ থেকেই দেখে। এখন প্রশ্ন করতে পারেন যে বর্তমান যে ভোটাররা, তারা কেন জামাতের একাত্তর সালের যে গণহত্যার অভিযোগ সেটা নিয়ে আর মাথা ঘামায় না? এর বেশ কিছু কারণ আছে। প্রথমত, উনিশশো একাত্তর সালের অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগে জামাতের বেশ কয়েকজন সিনিয়র নেতা মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, যার ফলে বর্তমান নেতৃত্ব যারা আছে জামাতের, তারা আসলে ওই একাত্তরের গণহত্যার সঙ্গে জড়িত নয়। দ্বিতীয়ত, আওয়ামী লীগের পতন হয়েছে এবং পতন হওয়ার পরে আওয়ামী লীগের শক্তি দুর্বল হয়ে গিয়েছে। যে আওয়ামী লীগ সবসময় বলতো যে জামাত যুদ্ধাপরাধী, সেই আওয়ামী লীগের শক্তি দুর্বল হয়ে গিয়েছে, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এখন তারা এটা আর অত জোরালোভাবে বলতে পারে না। এবং তৃতীয়ত এবং তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, ক্রমবর্ধমান প্রভাবশালী তরুণ জনগোষ্ঠীর জন্য তারা উনিশশো একাত্তর সালে জামাতের যে ভূমিকা তার থেকেও বড় করে দেখে যে বর্তমান যে সমস্যাগুলো সেগুলো জামাত সমাধান করতে পারবে বলে তারা মনে করেন। এবং একাত্তর সাল জামাতের ভূমিকা কি ছিল এটা নিয়ে তাদের অতটা মাথা ব্যথা নাই বা তারা অতটা চিন্তিতও না। অনেকেই মনে করেন জামাত ক্ষমতায় গেলে সততা এবং দুর্নীতিমুক্ত রাজনীতি করবে, যেটা বিএনপি করতে পারবে না। এবং এটাই হচ্ছে একটি উল্লেখযোগ্য কারণ। যখন হাসিনা সরকারের পতন ঘটে তখন অনেক বাংলাদেশি আশা করেছিলেন যে এটি স্থানীয় পর্যায়ে, আওয়ামী লীগের আমল যেমন স্থানীয় পর্যায়ে একটা চাঁদাবাজির সিন্ডিকেট, একটা চাঁদাবাজির সাপ্লাই চেইন, এগুলোর অবসান ঘটবে এবং এই যেই বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, দোকান থেকে চাঁদা, এগুলোর অবসান ঘটবে। পূর্বে আওয়ামী লীগ ক্যাডারদের দ্বারা নিয়ন্ত্রিত সকল চাঁদাবাজি নেটওয়ার্ক দ্রুত বিএনপির লোকজন দখল করে উচ্চ হারে চাঁদা তোলা শুরু করে। ফলে যারা মনে করেছিলেন যে হাসিনা পলায়নের পরে প্রকৃত পরিবর্তন ঘটবে, সেই সব ভোটারদের একাংশ বুঝে গিয়েছিলেন যে আসলে বিএনপি বাস্তবে আওয়ামী লীগের চেয়ে ভিন্ন কিছু না, একমাত্র জামাত ইসলামী এই পরিবর্তনটা উপহার দিতে পারবে। এই কারণে তারা জামাতকে সমর্থন করতেছেন। এবং তারা আরো মনে করেন যে জামাত আওয়ামী লীগ বিএনপির মতো প্রচলিত রাজনৈতিক দলগুলো থেকে আলাদা। তৃণমূল পর্যায়ে জামাতের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা চাঁদাবাজির অভিযোগ নাই। অনেক স্থানীয় বিএনপি কর্মী তারা বিএনপি করে এই কারণেই যে দলটি ক্ষমতা এলে তারা অবৈধভাবে চাঁদাবাজি, ভূমি দখল সহ বিভিন্ন অনৈতিক সুবিধা নিতে পারবে।
এই কারণেই তারা বিএনপিকে সমর্থন করে। পক্ষান্তরে জামাতের কর্মীরা এ ধরনের কোনো সুযোগ তো নেয়ই না, বরং তারা আরো উল্টো দলকে টাকা দেয়, দল থেকে টাকা নেয় না। ফলে জামাত ক্ষমতা এলেও জামাতের কর্মীদের এই ধরনের দুর্নীতি বা চাঁদাবাজি এগুলো করার কোনো সম্ভাবনা নাই। তো এই যে পার্থক্যটা, এটাই ভোটারদের মনে জামাতের একটা শক্তিশালী অবস্থান তৈরি করে, যেটা ডেভিড বার্গম্যান বলতেছেন তার ডেইলি স্টারের কলামে। আরেকটি কারণ হচ্ছে কল্যাণমূলক রাজনীতি। আওয়ামী লীগের পতনের পরে শত শত পরিবার আত্মীয় স্বজন হারানোর শোকে কাতর ছিল। প্রায় পনেরোশো মানুষ মারা গেছে জাতিসংঘের রিপোর্টে এবং প্রায় বিশ হাজারের মতো আহত, এবং আরো হাজার হাজার গুরুতর আহতদের সেবা করেছিল জামাত। জামাত এই পরিবারগুলোকে চিহ্নিত করার জন্য যেখানে সম্ভব সরাসরি সহায়তা প্রদানের জন্য পদ্ধতিগতভাবে একটা সিস্টেম করেছিল এবং একত্রিত হয়েছিল। যে কজন মারা গেছে প্রত্যেকটি শোকাহত পরিবারকে কমপক্ষে এক লক্ষ টাকা এবং আহতদের অনেককে আর্থিক সহায়তা বিভিন্ন মাত্রায় প্রদান করা হয়েছিল এবং জামাত নেতারা প্রায় সময়ই হাসপাতালগুলো পরিদর্শন করতেন। যদিও কিছু কিছু ক্ষেত্রে বিএনপির রাজনীতিবিদরাও সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন, তবে বিএনপির চেষ্টা অতটা জামাতের মতো ব্যাপক ছিল না এবং অতটা সুন্দরভাবে সমন্বিত ছিল না। তো এই যেই জুলাই যোদ্ধাদের এবং জুলাইতে নিহত পরিবারদের সুশৃঙ্খলভাবে তারা যেভাবে জামাত ম্যানেজ করেছিলেন, এটা জামাতের ভাবমূর্তিকে আরো শক্তিশালী করেছে। এর ফলে এদের জনপ্রিয়তা ব্যাপক মাত্রায় বৃদ্ধি পেয়েছে বলে ডেভিড বার্গম্যান মনে করেন। তো এই এই ধরনের কল্যাণমূলক রাজনীতিগুলোই আসলে দীর্ঘদিন ধরে জামাতের কৌশলের ভিত্তিপ্রস্তর হয়ে দাঁড়িয়েছে। এটি মানুষের মনে উল্লেখযোগ্য একটি রাজনৈতিক সদিচ্ছা তৈরি করে চলেছে। পক্ষান্তরে আপনি দেখেন ওই যে বিএনপির আসলাম চৌধুরী, তিনি কয়দিন আগে বলছিল জুলাই যোদ্ধাদেরকে, তোমাদেরকে আমি হেল্প করতে চাই, তো সবাইকে চেক দিল, জুলাই যোদ্ধারা ব্যাংকে গিয়ে দেখে চেক বাউন্স। আসলাম চৌধুরীকে বললো যে ভাই টাকা তো নাই। আসলাম চৌধুরী বললো যে আচ্ছা আমি টাকা জমা দিচ্ছি, তোমরা এক সপ্তাহ পরে যাও। এক সপ্তাহ পরে গিয়ে দেখেও চেক বাউন্স। আসলাম চৌধুরী তো নিজেই ঋণ খেলাপি, সে টাকা দিবে করতে, তাই না? এই হচ্ছে বিএনপির অবস্থা। আরেকটি কারণ হচ্ছে সাংগঠনিক শৃঙ্খলা। জামাত তার সাংগঠনিক শক্তি দ্বারা কিন্তু অনেক বেনিফিটেড। আওয়ামী লীগের পতনের প্রায় পরপরই এই জামাত ইসলাম নির্বাচনের জন্য আন্তরিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করে এবং জামাতের যে সুশৃঙ্খল অভ্যন্তরীণ যে কাঠামো, এই কারণে জামাত আরো কার্যকরভাবে, বিএনপির চেয়েও কার্যকরভাবে তারা প্রচারণা শুরু করেছিল। বিশেষ করে স্থানীয় পর্যায়ে সেই হাসিনা পতনের পর থেকেই জামাতের নারী নেতৃত্ব, পুরুষ নেতৃত্ব মানুষের বাড়ি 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 গিয়ে জনগণের সঙ্গে সম্পৃক্ত হওয়া শুরু করে এবং জামাত ভোটারদের মুখামুখি সম্পৃক্ততায় ব্যাপক টাকা পয়সা খরচ করেছে, যার মধ্যে রয়েছে গ্রামে গঞ্জে ব্যাপকভাবে ঘরে ঘরে গিয়ে একজন একজন করে ধরে ধরে প্রচারণা, এটা এমন একটি পদ্ধতি যেটা চোখে দেখা যায় না, কিন্তু এটা ওই যে বড় বড় জামায়াত, তারপরে বড় বড় হুন্ডার বহর, বড় বড় জনসভা, এগুলোর চেয়েও অনেক বেশি শক্তিশালী। ডেভিড বার্গম্যান বলতেছেন। জামাত ইসলাম নিজেদেরকে ইসলামী দল বললেও এটি একটি মধ্যপন্থী এবং নমনীয় অবস্থান উপস্থাপন করে। তারা বলতেছে যে না, আমরা ক্ষমতায় গেলে ইসলামী আইন করব না, প্রচলিত আইন তো থাকবেই, বরং আমরা দুর্নীতিমুক্ত করব, সৎ শাসন করব এবং আমরা ইসলামী আইন করব না, আইন যেরকম আছে এরকমই থাকবে এই। এবং নারীরা তো ভালো থাকবেই, বরঞ্চ নারীদের জন্য আরো ভালো ভালো আইন করা হবে, যেমন কর্মঘন্টা কম, তারপরে ম্যাটারনিটি লিভ ইত্যাদি ইত্যাদি করবে। তো এগুলাই জামাতকে আসলে চরম ডানপন্থী থেকে একটা মধ্যপন্থী দল হিসাবে উপস্থাপন করেছে যে না, আসলে জামাত কোনো কট্টরপন্থী দল না। এবং আপনি জানেন সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন তারাও কিন্তু এই জামাতকে সমর্থন করতেছে। এই জামাতের বর্তমান কৌশল হচ্ছে যে ধর্মীয় এজেন্ডা এটাকে বাইরে রেখে বরঞ্চ ক্ষমতায় আসলে রাষ্ট্রীয় সংস্কার, বিশেষ করে দুর্নীতির বিরুদ্ধে অভিযান, প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা এবং শাসন ব্যবস্থার উন্নতির উপরই জামাত ইসলাম জোর দিয়েছে। ধর্মীয় কোনো এজেন্ডা জামাত বাস্তবায়ন করবে না। এটাও অনেক প্রগতিশীল মানুষের মনের ভিতরে জামাতের পক্ষে অবস্থান তৈরি করেছে এবং তারা জামাতকে ভোট দিবেন বলেই ধারণা করা হচ্ছে। উদাহরণস্বরূপ বলা যায় যে গত জানুয়ারিতে শফিকুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন, সেখানে তিনি ধর্ম নিয়ে কোনো কথাই বলেননি। তিনি বলেছিলেন যে জামাত ইসলাম হচ্ছে মূল ধারার মুসলিম গণতন্ত্রীদের প্রতিনিধিত্বকারী, যারা ধর্মতাত্ত্বিক উচ্চাকাঙ্ক্ষার পরিবর্তে গণতান্ত্রিক বৈধতার উপর জোর দেয়। তো সেই ভাষণের সময় অনেক বিদেশি কূটনীতিকরাও ছিল, তাদের মাথায়ও কিন্তু ঢুকছে যে জামাত কি বলতেছে, কি করতেছে এবং জামাত কিভাবে নিজেদেরকে উপস্থাপন করতেছে। কূটনীতিকরা কিন্তু চোখ রাখতেছিলেন। সেখানে আমেরিকার কূটনীতিক ছিল, ইউরোপের কূটনীতিক ছিল। অনেকেই বলতে পারেন ভাই জামাত এগুলো মুখেই বলে, কিন্তু ক্ষমতায় গেলে এটা করবে না, বলতে পারেন, হয়তো অনেক কূটনীতিকরাও তাই মনে করতে পারে। বাট এতে কোনো সন্দেহ নাই যে জামাতে ইসলামের আমিরের এই বক্তব্য গ্রামে এবং শহরে যে তরুণ, এই তরুণদের মধ্যে জামাতের জনপ্রিয়তা সেটা আরো প্রসারিত করেছে। বিশেষ করে শহরের যেই আল্ট্রা মডার্ন তরুণরা আছে, তারা জামাতকে ভোট দেওয়ার এটাই কারণ যে জামাত ক্ষমতায় আসলে তারা জোর করে ধর্ম চাপিয়ে দিবে না, কিন্তু দুর্নীতি চাঁদাবাজি মুক্ত বাংলাদেশ গড়ে তুলবে। হ্যাঁ, এবং আরেকটি কারণ হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন কর্তৃক আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত জামাতের জন্য ভালো হয়েছে। ঐতিহাসিকভাবে যখন আওয়ামী লীগ ব্যালটে থাকে তখন জামাত হয় স্বাধীনভাবে প্রতিদ্বন্দ্বিতা করে অথবা বিএনপির সঙ্গে জোট গঠন করে, যেটা আমরা দেখেছি। তাহলে আগে যখন জামাত স্বাধীনভাবে ভোটে দাঁড়াতো তখন আওয়ামী লীগ বিরোধী বেশিরভাগ ভোটই বিএনপিতে গিয়ে পড়তো। আর যদি জামাত বিএনপির সঙ্গে জোট করত তাহলে বিএনপি ওই তিরিশটা চল্লিশটা আসন ছাড়তো, এর বেশি ছাড়তো না। ওই জামাতকে জোট সঙ্গী হিসাবে তিরিশটা চল্লিশটা এরকম আসন দিত। তবে এখন যেহেতু আওয়ামী লীগ নাই, কাজে এখন ঘটনা পুরো পাল্টে গেছে। যারা আগে আওয়ামী লীগের জয় ঠেকাতে বিএনপিকে ভোট দিত, তারা এখন জামাতকে ভোট দেওয়ার ক্ষেত্রে আরো চিন্তা ভাবনা করতে পারে যে হ্যাঁ, যারা আমরা আওয়ামী লীগ বিরোধী তারা কি আসলেই বিএনপিতে ভোট দিব? বিএনপি কি আমাদের মন যা চায় তা করবে? এবং সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে যারা আওয়ামী লীগ বিরোধী আগে বিএনপিকে ভোট দিত, তারা এখন চিন্তা করতেছে যে যদি আমরা বিএনপিকে ভোট দেই তাহলে কি বিএনপি ক্ষমতায় গেলে আবার আওয়ামী লীগকে ফিরিয়ে এনে পুনর্বাসন করবে? এটাও কিন্তু হচ্ছে চিন্তা। অনেকেই মনে করতেছেন যে বিএনপি ক্ষমতায় গেলে তারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে পারে। অলরেডি গত পরশুদিন বার্তা সংস্থা রয়টার্সকে তারেক রহমান বলেছেন যে শেখ হাসিনা ছেলেমেয়েরা ইচ্ছা করলে রাজনীতি করতে পারবে। এটাই ডেভিড বার্গম্যান বলতেছেন। আরেকটি কারণ হচ্ছে ভারত বিরোধী মনোভাব। আওয়ামী লীগের আমলে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব ক্রমাগত বৃদ্ধি পায়। সীমান্ত হত্যা, বাংলাদেশিদের সম্পর্কে ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্বদের উস্কানিমূলক বক্তব্য এবং ভারত সরকার আওয়ামী লীগকে জোরালোভাবে সমর্থন করে এমন ধারণা সহ বেশ কয়েকটি কারণের পেছনে ভূমিকা পালন করে। দুই হাজার চব্বিশ সালে যখন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে এবং শেখ হাসিনা ভারতে পালিয়ে যান, তখন ভারতীয় আধিপত্যের প্রতি জনগণের ক্ষোভ তীব্র হয় এবং অনেক মানুষ প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে মতামত প্রকাশ করতে সক্ষম হন হাসিনা পালিয়ে যাওয়ার পরে। এই প্রেক্ষাপটে কিছু ভোটার জামাতকে ভারতের প্রভাব প্রতিরোধে বিএনপির তুলনায় আরো বিশ্বাসযোগ্য শক্তি হিসাবে দেখতে শুরু করেন। অনেক ভোটার মনে করেন যে বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ দূর করতে হলে জামাতকেই ক্ষমতায় আনা দরকার, জামাতকেই ভোট দেওয়া দরকার। কারণ তারা মনে করে যে বিএনপি ক্ষমতা এলে তারা জামাতের মতো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভূমিকা রাখতে পারবে না, তারা ভারতের কাছে হাসিনার মতোই বিক্রি হয়ে যাবে। বাংলাদেশে ভারতীয় প্রভাব নিয়ে যারা চিন্তিত, যারা ক্ষুব্ধ, তারা বিএনপির চাইতে জামাতকেই ভোট দেওয়া অধিকতর শ্রেয় মনে করেন এবং তারা পরিবর্তনের দল হিসাবে জামাতকে ভোট দিতে চান। এবং এই আওয়ামী লীগের পতনের পর পরিবর্তনের জন্য, সংস্কারের জন্য জনগণের মধ্যে ব্যাপক আকাঙ্ক্ষা দেখা দেয়। যেমন স্বৈরতন্ত্র থেকে পরিবর্তন, প্রতিষ্ঠিত দুর্নীতি এবং ক্লান্ত পুরাতন বস্তা পচা রাজনীতির যে পরিবর্তন মানুষ চান, এবং সেই মানুষগুলি বিএনপি এবং জামাতের ভিতরে তুলনামূলক একটা পার্থক্য করেন যে কাকে ভোট দিলে আসলে আমরা পরিবর্তন পাবো। তখনই মানুষগুলো চিন্তা করে যে না, আসলে বিএনপির কার্যকলাপ পরিবর্তনের অনুকূলে না, আমরা জামাতকেই ভোট দিব। এটাও হচ্ছে আরেকটি কারণ বলে ডেভিড বার্গম্যান মনে করেন। এবং জামাতকে এমন একটি দল হিসেবে ভাবা হয় যে এই দলটা আসলে রাজনৈতিক ব্যবস্থায় যে আধিপত্য বিস্তার করে আধিপত্য বিস্তার করে যে দুর্নীতি নেটওয়ার্ক গড়ে তোলে, একটা দুর্নীতির একটা একটা চেইন কমান্ড, যে ভূমি লুট, ব্যাংক লুট, প্রকল্প লুট, আসলে মানে এদের কোনো নেতাই কিন্তু দুর্নীতির সঙ্গে জড়িত না। এবং এর নেতৃত্ব কোনো রাজনৈতিক বংশ থেকে আসে না, যেমন আওয়ামী লীগের মুজিব ফ্যামিলি, বিএনপির জিয়া ফ্যামিলি, বরং এটি পর্যায়ক্রমে একজনের পর একজন করে এর প্রধান হয়। এবং যে ইন্টার পার্টি ডেমোক্রেসি, আভ্যন্তরীণ দলীয় গণতন্ত্র, এটা কিন্তু জামাতের খুব শক্তিশালী। এবং আওয়ামী লীগের গত পনেরো বছর এবং বিএনপির দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত জনগণ যে দুর্নীতি দেখেছে, জামাতের কিন্তু সে রেকর্ড নাই, কারণ জামাত কখনো এককভাবে ক্ষমতায় যায়নি। তো অতীতের এইসব ভূমিকাগুলো জামাতের পক্ষে ভোটারদের আকৃষ্ট করার আরেকটি কারণ। তাছাড়া এই যে ইউনূস সরকার কর্তৃক যে জুলাই জাতীয় সনদ এবং সংস্কার প্রস্তাব, জামাত ইসলাম এগুলোর পক্ষে অবস্থান নিয়েছে, যেখানে বিএনপি অনেকগুলো অনেকগুলো সংস্কারের সঙ্গে একমত নয়, সেখানে জামাত একদম পুরো সংস্কার প্রক্রিয়ার সঙ্গে শতভাগ একমত পোষণ করেছে। এবং আরেকটি বড় কারণ হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই এনসিপি বড় দল না, এটা তরুণদের দল, বাট তরুণদের একটা বড় অংশ কিন্তু তারা এনসিপি কে ভালোবাসে, সমর্থন করে। এবং সেই এনসিপির সঙ্গে জামাত জোট করাতে মূলত জামাত আরো শক্তিশালী হয়েছে এবং তরুণদের মনে জামাতের যে আবেদন, জামাতের যে প্রস্তাবনা, জামাতের যে ভাবমূর্তি, জামাতের যে জনপ্রিয়তা, সেটা আরো সুসংহত হয়েছে। তরুণরা মনে করে যে এবার জামাত জোটকেই ভোট দিতে হবে। তো এই আটটা কারণ ডেভিড বার্গম্যান চিহ্নিত করেছেন এবং ডেভিড বার্গম্যান বলতেছেন যে জামাত ইসলাম জোট বিজয়ী হলেও হতে পারে, এটা এখন আর অস্বাভাবিক কিছু নয়। দর্শক, ডেভিড বার্গম্যান যে কারণগুলো দেখালো, আপনারা সেই কারণের সঙ্গে আসলে একমত কিনা আপনারা কমেন্টে জানাবেন। আর তিন দিন পর যে নির্বাচন, সে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই লড়াইয়ে কে জিতে আমি জানি না, তবে যাতে নির্বাচনটা সুষ্ঠু হয় এটাই প্রত্যাশা। ধন্যবাদ।